Quran শুধু মনের শান্তি দেয় না, এটা আপনার হৃৎপিণ্ড, আপনার স্নায়ু এবং আপনার কোষের মধ্যেও প্রভাব ফেলে। ভাবা যায়? This is the miracle of Quran. সুবহানাল্লাহ। সহিহ মুসলিমে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি Quran তেলাওয়াত করে তার হৃদয়ে অন্ধকার থাকতে পারে না। সুবহানাল্লাহ। এটা এমন একটা জিনিস যেটা আপনাকে আলোকিত করে দেয়, আপনার হৃদয়কে আলোকিত করে দেয়। আর একবার চিন্তা করুন, যদি আপনার হৃদয়টা আলোকিত হয়ে যায় তাহলে আপনি কি অন্ধকারে চলতে পারবেন? আপনি কি খারাপ পথে যেতে পারবেন? আপনি কি জাহান্নামে যাবেন? কখনোই নয়। আপনার হৃদয়টা যদি Quran এর আলোয় আলোকিত হয়, এই যে Quran এর অরা বা নূর, এটা যদি আপনার হৃদয়ে থাকে, তাহলে তো আপনার স্থানটা হচ্ছে জান্নাতে। আর দুনিয়াতে Allah তাআলা আপনাকে দেখায় দিবেন কোন পথে চলতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে আপনার চূড়ান্ত সফলতা অর্জন করতে হবে। সব ইলেম, সব জ্ঞান Allah তাআলার পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ। আপনার কাজ হচ্ছে নিয়মিত Quran তেলাওয়াত করা, বুঝে পড়া, চিন্তা করা এবং Quran এর গভীরে ঢুকে যাওয়া এবং রিলেট করা, আপনার জীবনের প্রবলেমগুলোর সলিউশনগুলো Quran থেকে খুঁজে বের করার চেষ্টা করা।
Assalamu alaikum.